যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো যে অস্ত্র উদ্ধার কিংবা উনি পেঁয়াজের কথা বলছেন, পেঁয়াজের দাম, মানে ঠাট্টা তামাশার মতো মনে হচ্ছে বিষয়গুলো। উনি ইনকিলাব মঞ্চকে নামটাকেও ভুল বলছেন, আবার হাদিকে নাম ফয়সাল বলে বলছেন। অর্থাৎ ওনার মধ্যে নাই আসলে যে হাদি কে। আমাদের গ্রামে একটা প্রবাদ আছে যে ঘরে যখন আগুন লাগে কারো ঘরে, আশেপাশের লোকজন যার যার আলুটা নিয়ে আসে পুড়িয়ে খাবে বলে। তো এইখানেও এরকম একটা ঘটনা ঘটে গেছে। আসলে দেখুন যে এখানে আগুন লেগেছে, মানে হাদি সাহেব গুরুতর আহত। যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে এই ধরনের প্রশ্নগুলো যে অস্ত্র উদ্ধার কিংবা উনি পেঁয়াজের কথা বলছেন, পেঁয়াজের দাম, মানে ঠাট্টা তামাশার মতো মনে হচ্ছে বিষয়গুলো। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী যারা হয়, সেটা আওয়ামী লীগের আমলেও আমরা দেখেছি, ওই যে রানা প্লাজার সময়ে যে বিএনপি এসে বোধহয় খাম্বা ধাক্কা দিচ্ছে, আমরা বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে শুনেছি আল্লাহর মারা আল্লাহ নিয়ে গেছে।
খাম্বা ধাক্কা দিয়েছে।
এখন শুনছি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পেঁয়াজের দাম 25 টাকা বেড়ে গেছে। এবং আজকে শুনলাম উনি একটা ভিডিওতে যে উনি ইনকিলাব মঞ্চকে নামটাকেও ভুল বলছেন, আবার হাদিকে নাম ফয়সাল বলে বলছেন। অর্থাৎ ওনার মধ্যে নাই আসলে যে হাদি কে। তো যেই গণ অভ্যুত্থান থেকে এই সরকার এসেছে ক্ষমতায়, সেই গণ অভ্যুত্থানের বড় বড় যে সমস্ত ছাত্র নেতারা, তাদেরকে তারা ঠিকমতো চিনতে পারছেন না। অর্থাৎ গণ অভ্যুত্থানের কতখানি চেতনা বা প্রত্যয় এই সরকারের উপদেষ্টাদের মধ্যে আছে, এই প্রশ্ন কিন্তু আমাদের জাগে। যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি যখন এই হাদির মতো একজন প্রাণবান তরুণের নামটি ঠিকমতো বলতে পারেন না, তখন আমাদের বিস্ময় জাগে। এবং এই বিস্ময় আমরা দেখি যে সরকারের দুর্বলতা, সরকারের অক্ষমতা, সরকারের অযোগ্যতা আমাদেরকে ক্ষুব্ধ করে। নানান রকম প্রশ্ন সামনে আসে যে এই যে আপনি ধরেন রাউজানে যে এরকমভাবে খুন হয়েছে চিটাগাংয়ের, আপনার মনে আছে যে ঘটনাগুলো, একের পর এক খুন, খুলনাতে ঘটনা ঘটেছে, দেশের নানা প্রান্তে যখন খুনগুলো হচ্ছে রাজনৈতিক হত্যাকাণ্ড, সরকার কিন্তু নির্বিকার অথবা নিষ্ক্রিয়। তারই ধারাবাহিকতায় আজকে একদম প্রকাশ্য দিবালোকে বেলা 2টার সময় রিক্সা দিয়ে যাচ্ছে, এখানে এসে একেবারে মগজ বরাবর গুলি ছুড়ে দিয়ে এলো। তো এটা যখন নির্বাচন ঘনিয়ে আসছে, তখন এই ধরনের আক্রমণ এবং তার পরবর্তীতে সরকারের ভাষ্য অবশ্যই আতঙ্কিত হবার মতো, শঙ্কিত হবার মতো, যে আরো আরো কেন ম্যাচিউরড কথাবার্তা হবে না, কেন আরো কেন মানে সক্রিয় হবে না সরকার। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই যে ঘটনাটি ঘটেছে, অবশ্যই যারা এখানে পলাতক এক নাম্বার বা সন্দেহভাজন হিসেবে তাদেরকেই বলতে হয় যে আওয়ামী লীগের নেতারা যারা বিদেশ থেকে হুঙ্কার দিচ্ছেন, অনুতপ্তহীন, লজ্জাহীনভাবে কথা বলছেন, তাদেরকে অবশ্যই সন্দেহের বাইরে রাখার তো কোনো কারণ নাই। কিন্তু এটা আবার এরকম না হয় যে আওয়ামী লীগের সময় কোনো ঘটনা ঘটলেই বিএনপি জামাতের উপরে দোষ দেওয়া হতো, কোনো রকম তদন্ত না করেই, এখনো এরকম যাতে না ঘটে। অর্থাৎ আমরা জানতে চাই এবং এটা আর যেন পুনরাবৃত্তি না ঘটে।
জি
আপনার সময় ঘনিয়ে আসছে, দেশ পুরোপুরি নির্বাচনের জন্য প্রস্তুত। এখন সরকারের যেই দুর্বলতাগুলো আছে সেইগুলো যেন আরো বেশি স্পষ্ট না হয়।
জি, অনেক ধন্যবাদ।